আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মইপাল মোড় কাঁচা বাজার। আজকে ফেনী মইপালে প্রত্যেক মাসে আমি একটি পর্ব করি। আজকে এই ডাল চাল তেল নিয়ে কথা হবে, কি বাড়লো কিনা না কমলো, আজকে এই দাম নিয়ে কথা হবে। তা আশা করি সবাই চলে আসবেন মইপাল কাঁচা মোড়ে। যদি নির্ভেজাল খেতে চান তাহলে সায়ারা স্টোরে চলে আসবেন। আমি আবার বলছি, যদি নির্ভেজাল খেতে চান সায়ারা স্টোরে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বলুন, এই এই চাল কোন চালটা কত? ডাল চাল, হুম, এটা মুসুর ডাল কত?
মুসুরির ডাল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর ইয়া চাল, ইয়া চাল বাসমতি,
বাসমতি চাল হচ্ছে যায় দুইশো আশি টাকা। আর চিনি গুঁড়া একশো বিশ, একশো চল্লিশ আর একশো দুইশো আশি,
হুম, বাসমতিটা কত? দুশো আশি টাকা বাসমতি। মুসুর ডাল কত বললেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর পোলার চালটা?
এটা হচ্ছে যায় একশো টাকা।
পোলার চাল, পোলার চালটার নাম কি?
জি, কাটা কাটাতে সিদ্ধ।
ও, পোলার চাল হলো, পোলার চাল হলো একশো বিশ টাকা। আর এমনি হলুদ কত? ওই গুঁড়া হলুদ
গুঁড়া হলুদ হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। একদম ফরমালিন মুক্ত সব, হুম, ফরমালিন মুক্ত।
হ্যাঁ, ফরমালিন মুক্ত।
তো গুঁড়া চারশো। আর হলুদরা
হলুদ হচ্ছে যায় চারশো আশি, মরিচ হচ্ছে যায় চারশো টাকা,
মরিচ চারশো টাকা। আর হলুদ চারশো আশি।
চারশো আশি।
আর ইয়া চিনি,
চিনি হচ্ছে যায় একশো দশ টাকা, চিনি একশো দশ।
চিনি একশো দশ টাকা। বোটের ডাল, বোটের ডাল
বুটের ডাল ষাট টাকা।
তেল এই মাসের তেল রূপচান্দা কত আর পুষ্টি কত বলেন?
রূপসাদা হচ্ছে যায় নশো বিশ, তীর ক্যানোলা হচ্ছে যায় এক হাজার পনেরো টাকা পাঁচ লিটার।
হ্যাঁ, নশো বিশ কয় কেজি? পাঁচ লিটার। আর পুষ্টি,
পুষ্টি পাঁচ লিটার হচ্ছে যায় নশো বিশ।
পুষ্টি পাঁচ লিটার, সয়াবিন তেল নশো বিশ।
হ্যাঁ, সর্ষের তেল হচ্ছে যায় বারোশো পঞ্চাশ টাকা।
আর ইয়া সরিষার তেল বারোশো পঞ্চাশ টাকা। দর্শক খুবই ভালো। তাহলে আসসালাম, thank you আপনাকে কালার প্লে সাইট টিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। আমি দর্শক আবার বলছি, ছায়ারা স্টোরে চলে আসবেন, মইফাল মোড়। ওনার খুব আপনার খুবই কমের মধ্যে সব কিছু পাবেন। আর একদম জেনুইন প্রোডাক্ট যদি পেতে চান তাহলে সায়ারা স্টোরে চলে আসবেন। আর colour play site T V subscribe করুন, পেজে থাকুন। দেখা হবে আগামী কোনো পর্বে। হুল পাউডার কত করে কেজি?
ফুল পাউডার হচ্ছে যায় কেজি হচ্ছে যায় একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, thank you দর্শক, সবে মোটামুটি পেয়ে গেলেন নিউজ। আর তাহলে আগামী মাসে আমরা অপেক্ষা করি যে কিছু কমছে কিনা। আশা করি সবাই মইফালের সবাই ভালো আছেন।
একশো গ্রাম কিছুই তো।